প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত নবজাগরণের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথি, উদ্বোধক, সভাপতি আজকের এই অনুষ্ঠানে সকলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন শিবপুর উপজেলা শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবপুর উপজেলা শাখার আহ্বায়ক, সাবেক আহ্বায়ক জনাব অধ্যাপক এ কে এম মোজাম্মেল হক মোল্লা সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন সাবেক সহ ছাত্র শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। অতিথিদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের খেলা সকল অতিথিদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সকলকে মাঠের বাইরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আর খেলা পরিচালক জনাব শামীম ভূঁইয়া, জনাব নতুন জাগরণে, নতুন উদ্দীপনায়, নতুন চেতনায়, নতুন ভাবে, নতুন মোহিতকরণের মধ্য দিয়ে আমাদের আগামী প্রজন্মকে সুস্থ, সুন্দর এবং সুনাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আজকে লাখপুর শিমুলিয়া কলেজে নবজাগরণের প্রধান অতিথি, উদ্বোধক, সভা।
ময়মনসিংহ ফিজিক্যাল ইনস্টিটিউটের আমাদের মাঝে উপস্থিত আছেন। এই।